হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে 8 ইঞ্চির একটি জাম্বু কনডম। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ সময় তৃপ্তি দিতে পারবেন। এটা কারা এবং কিভাবে নিতে পারবেন? এটা ওই সকল ভাইয়ারাই নিতে পারবেন যাদের ওইটা 5 বা 5-এর উপরে, তারা এটা নিতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন? এটা আপনার ওইটা এখান থেকে দিবেন আর আপনার বল দুইটা এখান থেকে বের করে দিবেন। আর কাজ শুরু করার আগে উপর থেকে একটু তেল মেখে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা অরিজিনাল সিলিকন, আপনারা নকল হইতে একটু সাবধান থাকবেন। এটা খুবই উন্নত একটি কন্ডম, এটা খুবই নরম এবং সফট। তো আজই অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশেই অর্ডার নিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারের নিয়ম হচ্ছে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। তো ওই সকল ভাইয়াদের জন্য ব্যবস্থা আছে যাদের ওইটা 5-এর নিচে আছে। তো আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।